দীর্ঘদিন ধরেই চুরির ঘটনা ঘটছিল টিটাগড় ও সোদপুরের ঘোলা এলাকায়। কোথাও বাড়িতে কেউ না থাকার সুযোগে, কোথাও বাড়ির জানালা ও ছাদ থেকে নেমে মানুষকে অচৈতন্য করে লুটপাট চলছিল। ঘটনার শিকার প্রায় 10 থেকে 12টি পরিবার। অবশেষে দুঃসাহসিক চুরির কিনারা করল রহড়া থানার পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা দপ্তর। গ্রেপ্তার 3। তদন্ত নেমে আশরাফুল নামে এক দুষ্কৃতীর খোঁজ পায় পুলিশ। জেরায় জানা যায়, পার্ক সার্কাসে দুই দুষ্কৃতী রিয়ান ও রিজা বাইকে করে আশরাফুলকে এলাকায় নামিয়ে দিয়ে যেত। এরপর গভীর রাতে বিভিন্ন বাড়ির ছাদে উঠে চুরির রেইকি করত। রেইকির পরের দিন লুটপাট চালাতো আশরাফুল।
তো তারপরে হয়তো আমরা প্রচুর মানে এক্সটেন্সিভ সিসিটিভি দেখার পরে আমরা একজনকে ন্যারো ডাউন করেছিল কি যে প্রত্যেক জায়গাতে ওখানে ছিল। তো আমরা যে আছে ওটাকে ধরেছি, ওনার নাম আছে আশরাফুল। ওখান মানে প্রেজেন্ট বাড়ি যে আছে ওনার আছে পার্ক সার্কাস। এর আগে ওর টিটাগড়ের বাড়ি ছিল, এখন পার্ক সার্কাসে আছে। ওর সঙ্গে ওর দুটো লোক আছে, রিহান ওর রিজা বলে। রিহান ওর রিজা যে আছে ওরা ওকে এখানে ড্রপ করে, ড্রপ করার পরে ও যে যে সামান এখান থেকে চুরি করে ওটাকে কালেক্ট করে ওরা যে আছে নেক্সট যে ছিল মোহিত কুমার যে আছে আনন্দপুর যে বাড়ি আছে ওখানে ওর সোনা দোকান আছে, ও ওখানে গিয়ে ও সব সোনা গোনা ওখানে বিক্রি করে।
জানা গেছে, চুরি যাওয়া সোনা রুবি আনন্দপুর এলাকায় মোহিত কুমার নামে এক ব্যবসায়ীকে বিক্রি করা হতো। সোনার দোকানের মালিককে জেরা করে ও সিসিটিভি ফুটেজ দেখে রিয়ান ও রিজা নামে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এই ঘটনার মধ্যে এখন যে আছে টোটাল 4 জন অ্যারেস্ট আছে। ইয়ে ম্যাক্সিমাম চুরি যে আছে হয়েছে রাহারা পিএস, টিটাগড় পিএস এবং ঘোলা পিএস আন্ডারে।
জানা গেছে, চুরির ঘটনায় ব্যবহৃত একটি স্কুটিও উদ্ধার করেছে পুলিশ। বর্তমানে ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি এদের সঙ্গে আর কোন কোন চক্র জড়িত আছে সেটিও খতিয়ে দেখছে পুলিশ। উত্তর 24 পরগনা থেকে শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.